নাম বলো।
ভয় পেয়ে না।
হ্যাঁ, সালাম দিও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম চাচা, ভালো আছেন আপনি?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
চাচা, চাচা আমি শুনলাম তোমার সবচেয়ে দাঁত পড়ে গেছে অল্প বয়সে, কেন চাচা? দেখি দাঁত আসলে পড়ে গেছে নাকি দেখি? ও হ্যাঁ, দাঁত পড়ে গেছে আসলে, ওইগুলা প্লাস্টিকের দাঁত, বুঝতে পারছি চাচা। চাচা আসলে আমরা শুনলাম যে তুমি নাকি কবিতা গাও, সেই সুন্দর কবিতা আবৃত্তি করো, সেই সুন্দর না? চাচা একটা কবিতা আমাদের শোনাবে চাচা? হ্যাঁ বলো তো চাচা।
সালাম দিবি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি চাইছি আপনি করছি সুকুমারের লেখা।
আমি জাহিদ সাইদ, আমি আবৃত্তি করছি সুকুমার রায়ের লেখা ভয় পেও না কবিতাটি।
ঠিক আছে।
জোরে বলো,
ভয় পেও না, ভয় পেও না, তোমায় আমি মারবো না, সত্যি বলছি, কুস্তি করে তোমার সঙ্গে পারবো না।
জোরে বলো,
মনটা আমার বড্ড নরম, হাড়ে আমার রাত্রি নেই, তোমায় আমি চিবিয়ে খাবো এমন আমার সাধ্যি নেই। মাথায় আমার শিং দেখে ভাই ভয় পেয়েছো কতই না, জানো না আমার মাথার ব্যারাম, কাউকে আমি গুতোই না। এসো এসো গর্তে এসো, বাস করে যাও চারটি দিন, আদর করে শিখিয়ে তুলে রাখবো তোমার রাত্রে দিন।
জোরে বলো,
হাতে আমার মুগুর আছে, ঠাই খেয়ে তাই থাকবে না, মুগুর আমার হালকা এমন, মারলে তোমার লাগবে না।
জোরে, জোরে বলো,
অভয় দিচ্ছি, শুনছো না যে, ধরবো নাকি ঠ্যাং দুটো, বসলে তোমার মুন্ড চেপে বুঝবে তখন কাণ্ডটা।
তাকিয়ে বলো মোবাইলে।
আমি আছি, গিন্নি আছে, আছেন আমার নয় ছেলে, সবাই মিলে কামড়ে দিব, এমন ভয় পেলে। ধন্যবাদ।
বাবা তুমি জানো না চাচা, তোমার কবিতা শুনে আমি ভয় পাচ্ছিলাম।
মটু মটু পাতলু।
বাবা তোমাকে একটা কথা এখন বলি আমি, তোমরা টিভিতে যে মোটু দেখো না চাচা, আমি কিন্তু সেই মোটু। আজকে আমাকে দেখে তোমার ভালো লাগছে না বাবা, বলো কাকা তুমি জানো না, তোমার কবিতা শুনে আমি ভয় পাচ্ছিলাম। সত্যি সত্যি যদি তুমি আমার ঠ্যাং ধরে টান দাও।
ও ধরে মারবে কিন্তু আপনাকে, খেপে যাচ্ছে।
এই দেখো কেমন হয়েছে বলো তো?
ভালো।
ভালো হয়েছে?
ভয় ভয়।
ভয় কিসের ভয় হয়?
এবার আমি সুরা বলবো।
Thank you, thank you চাচা, thank you চাচা।
সোনা বলবে।
এই হাতে, এই হাতে, এই হাতে।
খাইবি না।
চাচা
যদি আমাদের টিভির দর্শক যদি তোমার কবিতা শুনতে চায়, তুমি কি আরো কবিতা বলবে?
বলো, জি শোনাও।
শোনাবে কবিতা?
বলো, শোনাবে, বলো।
কাকু, তুমি কি আমাকে দেখে ভয় পাচ্ছ? আমার ভয় পাওয়ার কিছু নেই। টিভিতে যে মোটু দেখো না ভাত খাওয়ার সময়, আমি সেই।
থাক থাক থাক।
না, ও না।